নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla। গতকালকে আপনারা জানেন দুবাইতে এয়ার শো চলাকালীন ভারতীয় বায়ুসেনার একটি তেজস যুদ্ধবিমান দুর্ঘটনার শিকার হয়েছে এবং ওই দুর্ঘটনাতে ভারতীয় বায়ুসেনার একজন পাইলট প্রাণ হারিয়েছেন। কেন এই দুর্ঘটনা ঘটলো, কি কারণে ঘটলো, কোথায় গাফিলতি হয়েছে, সবকিছুই এখন তদন্ত সাপেক্ষ বিষয়। ভারতীয় বায়ুসেনার যারা এক্সপার্ট রয়েছেন তারা অলরেডি তদন্ত শুরু করে দিয়েছেন, এই দুর্ঘটনার পেছনের আসল কারণ খোঁজা শুরু করে দিয়েছেন। কিন্তু তেজস ভেঙে পড়ার ঘটনাতে তৃণমূলের একজন নেত্রী প্রচণ্ড খুশি হয়েছেন, রীতিমতো সোশ্যাল মিডিয়াতে বাদন নাচ শুরু করে দিয়েছেন। আপনারা আগে এই তৃণমূল নেত্রীর বাদন নাচ দেখুন, তারপরে আমি এর জবাব অবশ্যই দেব।
দুবাইয়ের একটি এয়ার শোতে ভারতের যে যুদ্ধ বিমান তেজস, সেই তেজস ভেঙে পড়ল। এটা লজ্জার ভারতবাসীর কাছে। আমি একজন ভারতীয় হিসেবে দেশের প্রধানমন্ত্রীকে, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করতে চাই, কোথায় গেল দেশের নিরাপত্তা? দেশের 147 কোটি মানুষের নিরাপত্তা কোথায়? আজকে সামান্য এয়ার শোতে যদি ভারতের যুদ্ধ বিমান ভেঙে পড়ে, তাহলে সত্যিকারের যুদ্ধতে এরা কি করে ফাইট করবে? দেশের বিরোধী শক্তির কাছে তো এরা হার মেনে যাবে। তো আমাদের নিরাপত্তা কোথায় মোদিবাবু? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে প্রশ্ন করতে চাই, আমাদের নিরাপত্তা কোথায়? দেশের নিরাপত্তা কোথায়? আজকে দেশের নিরাপত্তা তলানিতে গিয়ে ঠেকেছে। আজকে এটা দেখে মনে হচ্ছে আমাদের দেশ সব থেকে বেশি দুর্বল হতে চলেছে। এর দায় কে নেবে? এর দায় নিশ্চয়ই স্বরাষ্ট্রমন্ত্রীর নেওয়া উচিত, দেশের প্রধানমন্ত্রী নেওয়া উচিত, দেশের স্বরাষ্ট্র দপ্তরের নেওয়া উচিত। আমাদের নিরাপত্তা দিন দিন বিপন্ন হতে চলেছে, আমাদের নিরাপত্তা দিন দিন তলানিতে গিয়ে ঠেকছে। এর জন্য দায়ী কে? দেশের মানুষ প্রশ্ন করছে, এর জন্য দায়ী কে? দেশের নিরাপত্তা কোথায়? আজকে যদি যুদ্ধ লাগে, আজকে যদি অন্য কোনো দেশ ভারতবর্ষকে আক্রমণ করে, এই তেজাসের মতো যুদ্ধ বিমানই তো যাবে সেটাকে প্রতিরক্ষা করতে, প্রতিরোধ করতে। তাহলে তখন সে কিভাবে নিজেকে বিরোধী শক্তির কাছে, কিভাবে শত্রুর কাছে লড়াই দেবে? আজকে লজ্জার, ভারতবাসী হিসেবে ভারতবর্ষের লজ্জা যে দুবাইতে সামান্য এয়ার শোতে ভারতীয় যুদ্ধ বিমান তেজাস ভেঙে পড়েছে। সত্যি এটা লজ্জা।
আপনারা দেখলেন তৃণমূল নেত্রীর বাদন নাচ। এই দুর্ঘটনা নিয়েও এরা শকুনের রাজনীতি শুরু করে দিয়েছে। আমেরিকার সবথেকে আধুনিক যুদ্ধ বিমান, পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান, fifth generation fighter plane F-35 কিছুদিন আগেই ক্যালিফোর্নিয়াতে এরকম একটি এয়ার শো চলাকালীন ভেঙে পড়েছিল। ঠিক একইভাবে ভেঙে পড়েছিল, কোনো যুদ্ধকালীন অবস্থায় শত্রুর মিসাইলের আঘাতে বা ডগ ফাইট করতে করতে ভেঙে পড়েনি, এইভাবেই ভেঙে পড়েছিল। এয়ার শো দেখাচ্ছিল সেই সময় টেকনিক্যাল কোনো ইস্যুর কারণে ভেঙে পড়েছিল, একেবারে মাটিতে আছড়ে পড়েছিল। F-35 যুদ্ধ বিমান বলা হয়, এটা শুধু আমেরিকা না, এখনও পর্যন্ত গোটা বিশ্বের মধ্যে সবথেকে আধুনিক প্রযুক্তির যুদ্ধ বিমান। সেই যুদ্ধ বিমান এয়ার শো চলাকালীন ভেঙে পড়েছিল। কিছু মাস আগের ঘটনা, কিছুদিন আগের ঘটনা। তার কিছুদিন আগে আর একটা F-35 যুদ্ধ বিমান ভেঙে পড়েছিল আলাস্কাতে, সেটাও এই ট্রেনিং পিরিয়ডেই ভেঙে পড়েছিল। শত্রুর মিসাইলের হিট খেয়ে বা ডগ ফাইটে ভেঙে পড়েনি, ট্রেনিং পিরিয়ডে এয়ার শো চলাকালীন ভেঙে পড়েছিল। সেটাও টেকনিক্যাল কারণে ভেঙে পড়েছিল, কোনো যান্ত্রিক গণ্ডগোল ছিল সেই কারণেই ভেঙে পড়েছিল। শুধু আমেরিকা নয়, রাশিয়ার কত যুদ্ধ বিমান ভেঙে পড়েছে। সুখোই 30, যেটাকে ভারতীয় বায়ুসেনাও ব্যবহার করে, সেই সুখোই 30ও কতবার দুর্ঘটনার শিকার হয়েছে, ট্রেনিং পিরিয়ডে আছড়ে পড়েছে, ভেঙে পড়েছে কোনো টেকনিক্যাল ইস্যুর কারণে। এগুলো তো এক একটা মেশিন, যতই অ্যাডভান্স হোক না কেন দিন শেষে তো এগুলো একটা মেশিন। যেমন আপনার ভিভো ফোন খারাপ হয়, সেরকম আইফোনও খারাপ হয়। 1.5 লাখ টাকা 2 লাখ টাকার ফোন বলে কি সেই আইফোন খারাপ হয় না? যে কোনো কারণে খারাপ হতেই পারে। এখন কেন যুদ্ধ বিমান ভেঙে পড়েছে সেটা তো এয়ারফোর্স তদন্ত করবে, কি কারণে ভেঙে পড়েছে, কোথায় সমস্যা ছিল, সেই সমস্যাটাকে দেখে বুঝে শুনে পরবর্তীতে সেটাকে ফিক্স করার চেষ্টা করা হবে, আরও অ্যাডভান্স করা হবে। কেন ভেঙে পড়েছে, কি করে ভেঙে পড়েছে সেটা তো ঘরে বসে তৃণমূল নেতারা জানতে পারছে না। তৃণমূল নেত্রীর কথাবার্তা শুনে মনে হচ্ছিল পৃথিবীর ইতিহাসে প্রথম এরকম ঘটনা ঘটল, এয়ার শো চলাকালীন কোনো যুদ্ধ বিমান ভেঙে পড়েছে। তার জন্য নরেন্দ্র মোদী দায়ী, তার জন্য বিজেপি সরকার দায়ী। বিজেপি সরকার, নরেন্দ্র মোদী নিজে হাতে ওই ইঞ্জিনটা তৈরি করেছিল, ওই প্লেনটা তৈরি করেছিল, ইঞ্জিনিয়াররা তৈরি করেনি ভারতের। ভারতীয় বায়ুসেনা এত বছর ধরে তেজস চালাচ্ছে, ব্যবহার করছে, দুর্ঘটনা তো হয়নি। দুর্ঘটনা ঘটতেই পারে, এগুলো তো এক একটা মেশিন, যে কোনো সময় যে কোনো সমস্যা হতেই পারে। আপনারা রাজনীতি করুন, কোনো সমস্যা নেই। অনেক ইস্যু রয়েছে বিজেপির সমালোচনা করার, নরেন্দ্র মোদী অমিত শাহর সমালোচনা করার, সেই সব ইস্যু নিয়ে কথা বলুন। কিন্তু যে বিষয়ে আপনাদের ন্যূনতম জ্ঞান নেই, আপনাদের কোনো নলেজ নেই যেই বিষয়ে, সেই বিষয় নিয়ে রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। ভারতীয় বায়ুসেনা তদন্ত করছে কেন এই দুর্ঘটনা ঘটেছে, কি কারণে ঘটেছে, কোথায় গাফিলতি ছিল, সেই সব কিছু যারা এক্সপার্ট রয়েছে, যারা যুদ্ধ বিমান চালায়, যারা যুদ্ধ বিমান তৈরি করে, তারা দেখবে। আপনার বাপ ঠাকুরদা তো কোনোদিন মনে হয় না যুদ্ধ বিমানের কাছাকাছি গেছে। আপনাদের পরিবারের কেউ এয়ারফোর্সে চাকরি করে? আপনি এভিয়েশন ইঞ্জিনিয়ার, আপনি তেজস নিয়ে বড় বড় কথা বলছেন, আপনি কি করে ঘরে বসে জেনে গেলেন এর পেছনে কি আছে না আছে, কোন কারণ দায়ী এর পেছনে? এখন যদি ঘরে বসে কেউ বড় বড় কথা বলতে শুরু করে কোনো তদন্ত না করেই, তাহলে তো তাকে অশিক্ষিত ছাড়া আর কিছু বলা যায় না।
যুদ্ধ বিমান সম্পর্কে যার ন্যূনতম জ্ঞান নেই, এয়ারফোর্সের সঙ্গে যার দূর দূরান্তের কোনো সম্পর্ক নেই, যে কোনোদিন তেজস যুদ্ধ বিমানকে কাছ থেকেও দেখেনি, সে কি করে তেজস যুদ্ধ বিমান নিয়ে রাজনীতি করতে পারে? এই ধরনের ঘটনা নিয়ে, এই ধরনের দুর্ঘটনা নিয়ে রাজনীতি সত্যি খুবই নিন্দনীয়। পশ্চিমবঙ্গের শিক্ষিত যুব সমাজকে অনুরোধ করব, এদের থেকে সাবধান, এদেরকে ফলো করা বন্ধ করুন। যারা এখনও এই ধরনের নেতাদেরকে ফলো করেন, এই ধরনের পলিটিশিয়ানদেরকে ফলো করেন, এদেরকে ফলো করা বন্ধ করুন। নিজের বিবেক বুদ্ধি দিয়ে সব কিছু বিচার করুন। এই ধরনের নোংরা পলিটিশিয়ান আমাদের রাষ্ট্রের জন্য অত্যন্ত ভয়ঙ্কর, আমাদের দেশের জন্য অত্যন্ত ভয়ঙ্কর। এদের থেকে সাবধান থাকতে হবে আপনাদেরকে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।